জাতীয়তাবাদীর শক্তিকে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই আনন্দ গণপরিবেশের সভার সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির পরে আমাদের রাজনৈতিক সকলকে যেভাবে আলোকিত করেন আমারই বড় ভাই মতলব উত্তর বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, চাঁদপুর জেলার জাতীয়তাবাদী দলের অন্যতম সংগ্রামী সদস্য জনাব আলমগীর সরকার সাহেব উপস্থিত আছেন।
নেতারা একটু তাকান না। আপা একটু হাই বলেন।
আমার বড় ভাই আজকে মুরব্বী হয়ে গেছেন, এক সময় যুবদলকে সংগঠিত করার জন্য মতলবের অলিগলিতে পায়ে হেঁটে আজকে হাঁটতে হাঁটতে যায়, আজকে বয়োবৃদ্ধ হয়ে গেছেন আমার বড় ভাই জনাব জাহাঙ্গীর আলম প্রধান উপস্থিত আছেন। আজকের এই সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল গনি তফাদার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মঞ্জুর আহমেদ স্বপন উপস্থিত আছেন। আরেক সাংগঠনিক সম্পাদক আমাদের সহযোদ্ধা দুদুয়ার নিবাসী জনাব তোফায়েল পাটারি উপস্থিত আছেন। ফরাজিকান্দি ইউনিয়নের গতদিনের আলোচিত সভাপতি ছিলেন আমাদেরই বড় ভাই জনাব আক্তার মুন্সি সাহেব। ফরাজিকান্দির আরেক নেতা যিনি কবি সাহিত্যিক হিসাবে আমাদের মাঝে পরিচিত হয়েছিলেন জনাব গাজী নান্নু গাজী ভাই উপস্থিত আছেন। অনেকের নাম বললে বলতে পারি, কিন্তু বলতে বলতে আমার 2 মিনিট 1 মিনিট চলে গেছে। কিন্তু বিষয়টা হলো প্রত্যেক ইউনিয়নের সাংগঠনিক নেতৃবর্গ সবসময় যেখানে মিটিং হোক, এই মিটিং এ আইসা উঠান বৈঠক হোক, রাজনৈতিক বক্তব্য হোক, সব জায়গাতে বিএনপির কথা শুনলে প্রত্যেক ইউনিয়নের ইউনিয়ন পর্যায়ের নেতা, বিএনপির নেতা, যুব দলের নেতা, ছাত্র দলের নেতা, শ্রমিক দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা, কৃষক দলের নেতা, সর্বস্তরের নেতৃবর্গের কাছে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
নেতা হাত উঠাও। মামা একটু হাই বলো না মামা।
বন্ধুরা আমার, আমরা জানেন গত 16টি বছর এদেশের মাটিতে কোন গণতান্ত্রিক কথা বলতে পারে নাই। মা বোনরা তাদের ইচ্ছা।